হুম, কালকে তুমি আর শান্তু এক ট্রেনে এলে কি? শান্তু ঢোকার পরপরই তুমি ঢুকলে, একদম দু এক মিনিটে।
না না, আসার সময় গেছে,
ও tata. Durga Durga. Welcome back to Jiniya Vlogs. Jiniya Vlogs এর নতুন একটা ভ্লগে, রাদার আমার বার্থডে ভ্লগে সকলকে অনেক অনেক welcome. আজকে আমি সেলফ প্যাম্পার্ড, কারণ আজকে আমার বার্থডে, আর আজকের দিনটা আমার কাছে একদম রেগুলার ডে এর মতোই। এবারে আমি ফর্টি ফোর ক্রস করে ফর্টি ফাইভে পড়বো, অনেক বয়স হয়ে গেছে, অনেক। চলুন আজকের দিনটায় আলাদা কিছু করার নেই, ছেলেও নেই, হ্যাঁ বড়টা ঘুমোচ্ছে, বড় অফিস বেরিয়ে গেল, রেগুলার ডে। মিস্টার বিশ্বাস ঘুম থেকে উঠেই দিদিকে ফোন করেছিলেন পৌনে আটটার সময়। সৌর্য নাকি ঘুমানোর আগে অবধি খুবই ভালো ছিল, ঘুমের পরে নাকি ঘুমের মধ্যে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল, অনেক কেঁদেছে। এখন আমি ফোন করে আপডেটটা নেব। ফেসবুকে আর হোয়াটসঅ্যাপে এত বার্থডে উইশ আসছে, খুব স্পেশাল ফিল হচ্ছে। এইসব মানুষগুলো যারা আমার বার্থডে মনে রাখে, মানে আমি ভাবি তারা কোন ব্রেন নিয়ে জন্মেছে ভাই। আর আমার নিজের অপরাধ বোধও লাগে, আমি কারুর বার্থডে মনে রাখতে পারি না, মানে এতটাই খারাপ লাগে আর কি বলবো। ফেসবুকে তো তো বলো তবু নোটিফিকেশানস যায়, সুতরাং হোয়াটসঅ্যাপে তো সেরকম নেই। তবে হ্যাঁ, অনেকে আছে যারা ফেসবুকের নোটিফিকেশান দেখে, হোয়াটসঅ্যাপে যেহেতু আমার নাম্বার থাকে হোয়াটসঅ্যাপেও আমায় ইয়ে করে। তবে একটা লোক, মিস্টার বিশ্বাসকে বাদ দিয়ে একটা লোক এমন আছে যে ফেসবুকের নোটিফিকেশান বাদ দিয়েও আমার জন্মদিন মনে রাখে না, সে আমার মা বাবার নয়, কারণ আমার মা বাবা বহুকাল আগেই চলে গেছে আমায় ছেড়ে। এই জন্মদিনের দিনটা তাদের কাছে স্পেশাল, আরও বেশি স্পেশাল। হ্যাঁ, সন্তানের নিজের জন্মদিন সন্তানের থেকেও সন্তানের বাবা মার কাছে স্পেশাল হয়। আমার মা বাবা না, আমার ছোট্টবেলার বন্ধু অরুণাভ, ও উইদাউট ফেল এভরি বার্থডে আমার একদম বারোটা এক বাজবে অরুণাভর মেসেজ সবার আগে ঢুকবে। হ্যাঁ, সুতরাং ওর মেসেজ আমি পাবোই পাবো। আর পৃথিবীতে কেউ আমার জন্মদিন মনে রাখুক বা না রাখুক, আমি ওর জন্মদিন জানি না, রাদার জানলেও ভুলে গেছি, মানে যেরকম বললাম, কিন্তু ও আমার জন্মদিন সবসময় মনে রাখে। এই দিনটায় আপনি চেনেন কি চেনেন না, আপনার কাছে বার্থডে নোটিফিকেশান এলো, ফেসবুক পাঠালো, মানে মেটা পাঠালো, আর আপনি তাকে উইশ করলেন, আপনি নিজেও জানেন না যে মানুষটাকে আপনি উইশ করছেন সেই মানুষটা কতটা স্পেশাল ফিল করছে, কতটা ভালো লাগছে। সকলের কাছে মানে অনেক অনেক thank you যে আপনারা আমায় এত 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 ভালোবাসা দিয়েছেন, এত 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 স্পেশাল ফিল করিয়েছেন। Thank you so much. আজকে যে বললাম আমাদের কোনো স্পেশাল মানে অ্যারেঞ্জমেন্ট নেই। কালকে সৌর্যকে খাইয়ে দাইয়ে, রাদার আমি একদম ভরপেটটা খাইয়ে দাইয়ে পিসির বাড়ি পাঠিয়ে দিয়েছি। আর আজকে সৌম্য দুপুরবেলা খাবে, বলেছে চাউমিন নুডলস খাবে। দেখি আমি মিক্সড নুডলসও করতে পারি, হ্যাঁ সেটা করতে পারি, খালি বলেছে মটরশুঁটি দেবে না, ঠিক আছে দেবো না। আর রাত্রিবেলা আমরা তিনজন যাব ডিনার করতে শাহি দরবারে। আমাদের ইচ্ছা আছে বিরিয়ানি খাওয়ার, মাটন বিরিয়ানি। শাহি দরবার মানে ওদের নিজস্ব দোকান আছে রেওয়াজি খাসির, তো আমরা ওইখানে বিরিয়ানি খেতে যাব। এটাই আমাদের birthday celebration. As it is ওই লেট নাইট কেক কাটা এইসব থেকে আমি আর মিস্টার বিশ্বাস বেরোতে চাইছি, মানে আমরা দুজন এবার বেরিয়ে যাব, আমাদের দুজনের জায়গা নেবে আমাদের দুই ছেলে। এটাই তো হয়ে আসছে, যুগের পরে যুগ কেটে যায়, জিনিস কিছু পাল্টায় না। আমরা ভাবি আমরা অনেক পাল্টে গেছি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা একই রকম থাকি। চলুন, জামা কাপড় কাচা হয়ে গেছে, এই চুয়াল্লিশ কমপ্লিট হয়ে গেল, আজকে থেকে পঁয়তাল্লিশে পড়ে গেলাম। এখন আর বাচ্চাদের মধ্যে আলা বালা বালা বিচু করলে হবে, কাজ করতে হবে। চলুন, নইলে কেউ ভাত দেবে না, কেক তো কাটা দূরের কথা। চলুন, জামা কাপড় অনেকগুলো কালকে কেচে রেখেছিলাম, কালকে মেলার অ্যাকচুয়ালি জায়গা হয়নি জানেন। মিস্টার বিশ্বাসকে কবে থেকে বলছি আমার এইখানে একটা রড পুঁতে ধুর তারি ব্যবস্থা করে দিন। দেখুন কি হয়ে যাচ্ছে, রড পুঁতে একটু ব্যবস্থা করে দিন। মিস্টার বিশ্বাসকে অনেক দিন ধরে বলছি একটু রড পুঁতে ব্যবস্থা করে দিন, আমি তাহলে এখানে দড়িগুলো একদম টাঙিয়ে নিতে পারি। আর এই দিকটা যদি একটু শেড দিয়ে দিতে পারেন সামান্য, ওনার শেডের খুব বিপক্ষে, ছাদেও দিতে চান, হ্যাঁ তাহলে সরস্বতী দি এইখানে। আমি না সত্যি কথা বলতে কি, ঘর মোছা বাদ দিয়ে কাজের লোককে বাড়িতে বেশি ঢোকানো এসবের বিপক্ষে। আমার যদি সেরকম ক্ষমতা থাকতো আমি রোবোটিক ক্লিনার কিনে নিতাম। আমি বাড়ির ভেতর কাজের লোককে এন্ট্রান্স দেওয়া পছন্দ করি না। আমাদের বাপের বাড়িতে সেরকম নেই। এমনকি কাজের লোকেরা যে টিফিন খেত, আপনি বলবেন সে কি মানুষ না? সবই ঠিক আছে, সেও মানুষ, আমিও মানুষ। আমি জীবনযাত্রার জন্য চাকরি করি, সে জীবনযাত্রার জন্য অন্যের বাড়িতে হাউস হেল্পারের কাজ করে, সবই ঠিক আছে, সেসব বলছি না। কিন্তু বাড়ির প্রাইভেসি খুব নষ্ট হয় কাজের মানুষের জন্য। সে সব কিছু জানে, দেখবেন এমন কিছু কিছু জিনিস আছে আপনার হাজবেন্ড জানে না, কিন্তু সে জানে। সে অ্যাকচুয়ালি এভরি ডে আপনাকে ভেতর থেকে স্টাডি করছে, তো সে সব জেনে যায়, বুঝে যায়। ওই জন্য আমি বাইরে থেকে কাজ করলো, হ্যাঁ রোবোটিক ক্লিনার বা মপ দিয়ে আমি ঘরটা যদি মুছে ফেলতে পারি, সেরকম হলে অনেক বাড়িতেই দেখবেন কাজের লোক খালি বাসন মাজে, ঘরদোর মোছে না। তার কারণ হচ্ছে এইটাই। হ্যাঁ, একটা তো নোংরা কাজ করে, সে তো বাদ দিন, কোনো কাজের লোকই আপনার মনের মতো কাজ করবে না। কিন্তু এই জিনিসগুলোর জন্য কাজের লোক ভালো না। আপনি মপ দিয়ে মুছে নিলেন, হয়ে গেল। এক একদিন একতলা মুছলেন, একদিন দোতলা মুছলেন। যদি একতলা বাড়ি হয় তাহলে তো বেঁচেই গেলেন। য ছোটোবেলায় মনে করতাম যত বড় বাড়ি তত ভালো, মন ভরে সাজানো যায়, এই করা যায় ওই করা যায়। না বন্ধু, ওই যারা কোয়ার্টারে থাকে তারাই সব থেকে বেশি সুখী। ওই দেড়খানা ঘর দুইখানা ঘর, ভাই গাদাগাদি গাদাগাদি করে জীবনটা চলে যায়। কিন্তু যখন মুছতে হয়, পরিষ্কার করতে হয়, তখন বোঝা যায় বড় বাড়ি কি জ্বালার জিনিস বাবা।
আজকে দীপ বলেছে টিফিনে খাবে ভেজ চাউমিন, তাই একটু বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, আলু, ফুলকপি, পেঁয়াজ সব কেটে নিয়ে এখন ভেজ চাউমিন বানাচ্ছি। কদিন আগেই কটা বাদাম ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। আর এই যে এখানে স্পিকারটা চলছে দেখছেন, এখানে আমি শুনছিলাম সানডে সাসপেন্সে একটা হরার অডিও স্টোরি নিরুত্তর, বেশ ভালো, সাংঘাতিক ভয়ের নয়, শুনে দেখতে পারেন। রান্না কমপ্লিট, মানে পুরোটা করে নিয়েছি। একটা ইয়ে শুনলাম অডিও স্টোরি নিরুত্তর, এটা শুনলাম সানডে সাসপেন্সে। আর হরার হন্টেড একটা স্টোরির ফার্স্ট পার্টটা শুনলাম, ওটাও রিসেন্ট, মানে কাল পরশুর মধ্যে ওটা মানে অডিওতে এসেছে, ওটাও শুনলাম। শুনে তারপর আর ইচ্ছে করলো না যে আর ভূতের গল্প শুনবো না, দুটো হয়ে গেছে, ঠিক আছে। ওটা শোনা টোনার পরে শুয়ে শুয়ে একটু লুডো খেললাম, খেলে এই এসছি। এইরকম রোদে যদি বড়ি না দিই তাহলে কেমন লাগে বলুন, কখন দেবো? হ্যাঁ, জামা কাপড় প্রায় শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে পুরো উঠোনটা এখন থই থই করছে রোদে। আর এই সময় আমার এক রাউন্ড বড়ি তো উঠে গেছে, এটা সেকেন্ড রাউন্ড। আজকে আবার ডাল ভেজাবো। এই পাঁচ দিনের মধ্যে পাঁচ দিনই একদম বড়ি দিয়ে শুকিয়ে তুলে ফেলবো। আমি বলছি মিস্টার বিশ্বাসকে এই জায়গাগুলোতে রড লাগিয়ে এরম উঁচু থাকবে, এখান থেকে দড়ি টাঙিয়ে দাও, তাহলে আমার সুবিধে হয়। কে শোনে কার কথা? এই আমি এগুলো হ্যান্ডেল করি, আমি যদি এগুলো না করি না তাহলে আর এ হবে না। ও এখান থেকে কাপগুলো তুলে নিত। আমি আর সৌম্য এখানে বসে বসে খেলাম চা। মধ্যিখানে একদিন আপনাদের ব্লগ দিইনি, সেই দিনটা হিসেব করলে আর ঠিক এক সপ্তাহ বাকি সৌম্যর পরীক্ষার। কাউন্টডাউন করলে বলছে কাউন্টডাউন করো না, আমার এসব ভালো লাগে না, পড়াতে গ্যাপ পড়ে যায়। আজকে যেহেতু বিকেলবেলা খেতে যাব তাই সেরকম কিছু ব্যবস্থা করিনি, তবে ছোলাটা ভিজিয়ে রেখেছি, এখন এর মধ্যে চাউ পড়ে গেছে, ছোলাটা একটু রোদে রেখে দিই। খাওয়া দাওয়াটা এখন একটু বেঁধেছি। প্রত্যেক বছরে দুই থেকে পাঁচ কেজি বাড়ছে জানেন, মানে গুণানুপাতিক হারে ওয়েট বাড়ছে। কি যে করব, চেষ্টাও যে খুব করছি তা নয়, তবে চেষ্টা কমও করছি না। সুস্মিতার বিয়ের তত্ত্বের মিষ্টি, গায়ে হলুদের তত্ত্ব, তার মিষ্টি দারুণ। কালকে তো মুদিখানা বন্ধ, তাই একটু মুদিখানায় যাচ্ছি, সর্ষের তেল আনবো, এইসবগুলো আনবো, বেশ কিছু জিনিস। এখন আবার চিয়া সিডটা শেষের দিকে, চিয়াটা শেষ হলে ইসবগুল খাবো কয়েকদিন। এটা কিন্তু কোষ্ঠকাঠিন্যের জন্য নয়, এমনি নর্মাল। ইসবগুলের একটা দুটো নয়, অনেকগুলো ব্যবহার রয়েছে। এবার মিস্টার বিশেষের যেমন প্রচণ্ড গ্যাস অম্বল, প্রচণ্ড গ্যাস অম্বলের ক্ষেত্রে ইসবগুল গরম জলে দিয়ে খেলে হয়ে যায় খাবারের আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে। খাবারের আধা ঘন্টা আগে যদি গরম জলে ইসবগুল খাওয়া হয় তাহলে কিন্তু সেটা পেটটাকে ফুল করে রাখে, ওয়েট কমায়, ব্লোটিং কমায়। কারো যদি ডায়রিয়া হয়, ঘরে পাতা দইয়ের সাথে ইসবগুল খেলে কমে যায়। এরকম ইসবগুলের অনেক অনেক কাজ আছে। ইসবগুলকে যদি ভালো মতো ঠিক মতো নিয়মে ব্যবহার করা হয়, চিয়া ফিয়া পাত্তা পাবে না। তাছাড়া আরো কিছু মশলাপাতি আনার আছে, চলো নিয়ে আসি।
সরষের তেল পাঁচ লিটারে একটা নিয়ে রাখবা,
হ্যাঁ দিয়ে দিতে পারো।
তুমি পারবা তো নিতে?
হ্যাঁ হ্যাঁ আমি নিয়ে যেতে পারবো।
ঠিক আছে। তারপর
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো,
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দুটো দুটো করে দিয়ে দিলাম, হলুদ দুটো,
হলুদ গুঁড়ো, হুম, আচ্ছা পাঁচ ফোড়ন নুন,
পাঁচফোড়ন, নুন, হ্যাঁ
হুম, আচ্ছা তার সাথে হচ্ছে ইসবগুলো একটা বড় দেবে, নর্মাল ইসবগুল, হ্যাঁ মানে কিছু মেশানো ফেশানো নয়।
এসবগুলো ভুসি, হ্যাঁ না,
হ্যাঁ আর হচ্ছে হলুদ বলেছি?
হ্যাঁ হলুদ
বলেছি। আচ্ছা মুড়ি, চানাচুর, ছাতু।
মুড়ি,
মুড়ি দু প্যাকেট, চানাচুর যেরকম যেটা নিই ওই টক ঝাল মিষ্টি, আর ছাতু,
চানা চানা চানাচুর, ছাতু পাঁচশো।
আর কিছু না।
গেছে পিসি বাড়ি কে নিয়ে গেছে?
হ্যাঁ আমার ছোটটা পিসির বাড়ি, তো পিসি পিসে মশাই এসে নিয়ে গেছে সোমবারে, ওই ওকে নেওয়ার জন্যই এসেছে।
এসছিল? আরে কালকে না পরশু দিন দেখছিলাম।
কালকে রাত্রিবেলা এসে নিয়ে গেছে সাড়ে সাতটায়।
আরে বাবা, রাত্রে এসে নিয়ে গেছে।
হ্যাঁ রাতে এসে নিয়ে গেছে, এখন উঠবে মানে বাড়ি আসবে সোমবার সকালে।
সোমবার সকালে।
পরীক্ষা কালকে শেষ হয়েছে, কালকেই পালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কালকে তো পরীক্ষা শেষ হয়েছে।
হ্যাঁ কালকেই পালিয়েছে।
এদিকে আসছে
মনে করছি আর কিছু নেওয়ার আছে কিনা আমার। তোমাকে আমি মনে হয় এই প্রথমবার কালারিং জামা পরতে দেখলাম, তুই কোনোদিন পরো না।
না, ফুল ফুলা ফুলাতা শার্ট শীতের পোশাক এগুলি, এগুলি
হ্যাঁ এইগুলো তুলে তুলে রাখো কেন? ওই বাবুকেও দেখতাম তুলে তুলে রেখে দাও কেন জামা কাপড়গুলো?
এগুলি এগুলি সবসময় পরার জন্য নয়, পরা যায় না
হ্যাঁ অন্য সময়ও তোমাকে আমি কালারফুল রঙের জামা খুব একটা দেখি না, সাদা সাদা জামাই দেখি সব।
না। হ্যাঁ, ওই ওই গরম পড়লেই তখন ওই হাপাতা হয়ে গেল।
হ্যাঁ বাবুকেও তাই দেখতাম।
এগুলি এগুলি শীতের।
হ্যাঁ না শীতেও। মুদিখানা কমপ্লিট, রান্না কমপ্লিট, যাই একটু মামুনির সঙ্গে গেজিয়ে আসি। যখন ফোন করি তখন তুই আসিস না, আর কাজ মিটে গেলে তুই খবর পাস। এতগুলো নিয়ে আমি আসতে পারি বল? তোকে কতবার ফোন করলাম।
আসার কি আছে, এই তো আমি নিয়ে এলাম,
তোর একটা বিশাল দেহ, একটা বিশাল হাত, দেখেছিস? দেখ দেখ, একটু বুদ্ধি করতে হয়, অত তো বুদ্ধি আমার নেই।
হয়ে গেল।
দীপকে দুটো ক্লিপ লাগাতে বলেছি, দুটো ক্লিপ লাগাতে গিয়ে ক্লিপ ভেঙে দিল।
হ্যাঁ, একটা ক্লিপ এটা ধরলাম, চিপলাম, দেখলাম খুলে ভেঙে গেল, হাতে চলে এলো।
অত হাতে জোর কেন?
তোমার ক্লিপ নড়বড়ে।
দীপকে ফুল তুলতে বলি ঠাকুর পুজোর জন্য, যে ফুলের জটা পাপড়ি দুটো পাপড়ি কমে যায়, নয় সেই ডাল ভেঙে যায়,
হ্যাঁ, একবার তুলতে গেছিলাম, দেখলাম খুলবে মানে হাতের মধ্যে দিয়ে মানে ছড়িয়ে গেল খুলে।
ছড়িয়ে গেল, কচলে যায় লিটারেলি। একটু সুবিধাজনক এইরকম ভাবে তুই যদি অপারেশন করতে যাস রুগীর কি দশা হবে এটা ভাবছিস? রুগী কচলে যাবে। সৌর্যের সাথে সকাল থেকে অনেকবার কথা হয়েছে। এই যে আমার লাঞ্চ, সৌম্যকেও লাঞ্চ দিয়ে দিয়েছি, আর সৌম্য তো দেখলেনি, ওরা টাঙিয়ে দিয়েছে। চলুন আবার বিকেলবেলা একেবারে শাহী দরবার থেকে আসছি।
চাউমিনটা মনে হয় একটু বেশি আমাদের খাওয়া হয়ে গিয়েছিল। বিকেলবেলা ঘুম থেকে উঠেই দীপ জানিয়ে দিল যে ও আজকে চা খাবে না। তো আমি ভাবলাম ভালো কথা, দুধ চা না খেলে ব্যাপারটা আরও ভালো হবে। আমরা রাতের দিকে তো শাহী দরবারে যাচ্ছি, হ্যাঁ, তখনও অবধি শাহী দরবারে যাওয়াটাই ঠিক ছিল। তারপরে দেখছি দুধ চা না খেয়ে জিনিসটা নামছেই না। তখন আমরা বললাম যে না, দরকার নেই, এক কাপ করে দুধ চা খাই। দুধ চা খাওয়ার পরে যখন মনে হলো আমরা একটু হালকা হয়েছি, তখন আর শাহী দরবারে গিয়ে বসে খাওয়ার টাইম নেই। তখন আমরা দুজনে মিলে চলে গেলাম আমাদের বাড়ির খুব কাছেই বোম্বে বিরিয়ানিতে। ওখানে একটা ফুল প্লেট মাটন বিরিয়ানি আর দুটো হাফ প্লেট মাটন বিরিয়ানি নিয়ে আমরা এবার দাঁড়িয়ে আছি এখানে, টোটো ধরবো, টোটো ধরে বাড়ি যাব। বাইরে গিয়ে আর খেলাম না।
একবার মনে আছে সেই রাজকে বিনে দিয়েছিল নিউ ইয়ার্সের দিন, চিকেনের জায়গায় মাটন বিরিয়ানি দিয়েছিল।
হ্যাঁ, সেই নিউ ইয়ার্সের দিন গেছিলাম আমরা।
জিজ্ঞেস কর যাবে কিনা।
তার উপর দেখলাম বাড়িতে খাবে বলে দীপ দু লিটারের একটা কোল্ড ড্রিঙ্কস বাড়িতে এনেই রেখেছে। শাহী দরবারে গিয়ে যদি খাই তাহলে ওদের ওখান থেকেই ওটা পারচেস করতে হবে, বাড়িতে নিয়ে গিয়ে তো আর ওখানে সার্ভ করে খেতে পারি না। আর ইচ্ছাও করলো না, এত ঘন ঘন অনুষ্ঠান, বাইরের খাবার, নিজের জন্মদিনে আর আলাদা করে হোটেল রেস্টুরেন্টে গিয়ে এত খেতে আর ইচ্ছে করে না। যাই হোক, দীপটা অনেক দিন ধরেই বিরিয়ানি বিরিয়ানি করছিল, আর কদিন আগে ওরা বন্ধু বান্ধব মিলে এক প্লেট বিরিয়ানি আবার ভাগ করে খেয়েছে। খেয়ে নাকি ওর খিদেটা আরও চাগার দিয়ে দিয়েছে, মানে বিরিয়ানির খিদেটা আরও চাগার দিয়ে দিয়েছে। এক প্লেট তিনজনে ভাগ করে খেয়ে নাকি মন ওঠেনি। তাছাড়া ও ছাব্বিশে জানুয়ারিও বিরিয়ানি খাওয়ার একটা প্ল্যান ছিল, সেটাও হয়নি। তাই একসাথে সব কটা প্ল্যান ওর আমি স্যাংশন করে দিলাম, মিটে গেল সব।
আপনাদের তো বলেছিলাম যে শাহী দরবারে খেতে যাব। বিকেলবেলা ঘুম থেকে উঠে আর ইচ্ছাই করলো না কোথাও যেতে। আসলে বললাম না, পরপর দুটো বিয়ে বাড়ি খেয়েছি, এখন আর রেডি হতে, জামা কাপড় পরে যেতে, ফটো তুলতে কোনো কিছুই ভালো লাগছে না, ল্যাদ লাগছে। তাই মিস্টার বিশ্বাস আমায় বলছেন যে তুমি মনে মনে বুড়ো হয়ে গেছো। আমি মনে মনে ভাবছি বুড়ো আমি হইনি, কিংবা হলেই ক্ষতি কী, সেটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে যে এত ঘন ঘন উৎসব আমার আর পছন্দ হচ্ছে না। তো আমরা বিরিয়ানি নিয়ে এসেছি, ওই রাতে সবাই বসে একসাথে ভাগ করে খেয়ে নেবো, ব্যাস এইটাই সেলিব্রেশন। পঁয়তাল্লিশে আবার কি সেলিব্রেশন চাই? হ্যাঁ ঠিক আছে।